চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় অরাজনৈতিক সংগঠন বেতাগী আনজুমানে রহমানিয়া মধ্য বেতাগী শাখার নব কমিটির অভিষেক অনুষ্ঠান ও পরিচিতি সভা বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে বেতাগী রহমানিয়ার মাদ্রাসা অডিটোরিয়ামে শাখার উপদেষ্টা আহমদ সাইদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহ।
রহমানিয়া মধ্য বেতাগী শাখা এবং পাড়ায় পাড়ায় করার শক্তিশালী করার জন্য চেষ্টা করছি। এটা মূলত ওরস প্রতিষ্ঠার জন্য নয়, গরু মহিষ এনে বিরিয়ানি তৈরি করে আপনাদেরকে খাওয়ানোর জন্য নয়। মূলত যাদের সাথে আমার দাদাজানের সম্পৃক্ততা ছিল, আত্মার আত্মীয়তা ছিল, দেশবাসীর সাথে মায়া মহব্বত ছিল, সেই সমস্ত ব্যক্তিদের প্রজন্মদের সাথে সেই ইমানি আত্মীয়তা আত্মীয়তা সুদৃঢ় করার জন্য সেই বংশধরদেরকে আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি যে শিক্ষা এই অঞ্চলের মানুষদেরকে দিয়েছিলেন এবং আমার আব্বা হযরত শাহ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে নতুন উদ্যমে আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিত্তিতে।
উদ্বোধক ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম শিকদার।
জনাব রিজওয়ানুল হক চৌধুরী সাহেবকে সাধারণ সম্পাদক করে উনি কমিটি ঘোষণা করেছিলেন উনিশশো সাতাশি সালে। কারণ আমরা যারা আজকে আমি এই কথাগুলো বলছি একটা কারণে, আজকে এটা আঞ্জুমানের অভিষেক অনুষ্ঠান, এই ইতিহাসগুলো সবাইকে জানতে হবে। তথ্যটা আপনাদের, আপনারা মুরব্বী যারা আছেন আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, আমাদের নতুন জেনারেশন যেগুলো আসছে ওরা হয়তো জানে না। প্রথম সেক্রেটারি হচ্ছে রিজওয়ানুল হক চৌধুরী, সভাপতি আমার মামা, আমার নানা শাহ মোহাম্মদ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ। দ্বিতীয় সেক্রেটারি আমাদের বড় ভাই সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন মাস্টার, তিনি ইন্তেকাল করছেন। তৃতীয় সেক্রেটারি তাও আমাদের বড় ভাই নূর মোহাম্মদ সওদাগর।
মধ্য বেতাগী সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ এহসানুল করিমের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন বেতাগী রহমানিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, মহানগর শাখার সভাপতি গাজী জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক advocate S M Rezaul Karim Babur, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলম শাহ।
पर्दा जाना जग राजे को ताजे तुरे से रसूल है तुझको।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন মধ্য বেতাগী শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইফুল।
এই কাজের আঞ্জুমানের কার্যক্রম শুরু হয়। মাঝখানে হয়তো কিছুদিন আমাদের মধ্য বেতাগী শাখার বা এই বেতাগীর একটু কার্যক্রমটা মনে হয় মাঝখানে একটা স্টপেজ ছিল। গত বছর আমরা আবার আরেকটা কেন্দ্রীয় কমিটির সুপারিশ ক্রমে একটা কমিটি গঠন করেছি, একান্ন জন বিশিষ্ট। এটা গত তেইশে আগস্ট দুই হাজার তেইশ সালে হয়েছিল।
এছাড়াও আমন্ত্রিত অতিথি ছিলেন হাজী রফিক আহমদ, নূর মোহাম্মদ, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ হাবিবুল্লাহ, মমতাজুল হক, মুক্তিযোদ্ধা কমান্ডার হারুনুর রশিদ, হামিদুর রহমান, মাহবুব আলম, ইয়াসিন ফারুক, মনসুর আলম, মাওলানা আব্দুল নূর, কুতুবউদ্দিন, আবুল কালাম, জিয়া উদ্দিন আহমেদ, জিল্লুর রহমান সহ বেতাগী এলাকার বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
নয়, আমার সংকট আমার পরবর্তী প্রজন্ম কোথায় যাচ্ছে। এই যে ম্যাজিক বক্স, আমার সন্তান, আমি, আমার স্ত্রী, আমার পুরো পরিবার আমাদেরকে এই ম্যাজিক বক্স জিম্মি করে রেখেছে। আপনারা আমার কথা হয়তো শুনলে মনক্ষুণ্ণ হতে পারেন। এই ম্যাজিক বক্সে আমরা সীমাবদ্ধ। এটার নাম দিয়েছি আমি ম্যাজিক বক্স। এটা জাদুর বাক্স। এটাতে আপনি যখন ঢুকবেন তখন দূর দূরান্ত কোথায় যে চলে যাবেন আপনার সেখানের কোনো নিশানা পাবেন না।
ওনার সাথে বিরোধিতা করে সার দেওয়ালও দিয়ে দাও, আসমান থেকে ফেরেশতা এসে এগুলি রক্ষা করবে, তোমাদের টাকা পয়সা সহযোগিতা কিচ্ছু দরকার হবে না। এখানে টাকা দিলেও আমরা লাভবান, সহযোগিতা করলেও আমরা লাভবান, সংগঠনে থাকলেও আমরা লাভবান, এগুলি চলবে। আমরা শুনেছি শাহ মৌলানা মোহাম্মদ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমার আব্বার নাম বললে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসে, আমি এত টাকা কি করব? তো উনি প্রতিষ্ঠান করেছেন।
শেষে অনুষ্ঠানের প্রধান অতিথি একান্ন সদস্য বিশিষ্ট কমিটির ঘোষণার মাধ্যমে শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানের শেষ পর্যায়ে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাতের মাধ্যমে তাবারুক বিতরণ করা হয়।
আপনাকে আমি, আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে এই দুনিয়া থেকে মরতে হবে। সুতরাং আমরা যাতে আমাদের ইমান আর আকীদাকে সঠিকভাবে রাখতে পারি সেজন্য আমাদের এইরকম একটি মানে অনুষ্ঠান বা এরকম একটি শাখার সাথে আমাদের জড়িত থাকতে হবে। তাহলে আমরা আমাদের ইমানকে শক্ত, মজবুত এবং আকীদাকে তরতাজা করে রাখতে পারবো।
আলামিন প্রদত্ত তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত আহলে বাইত রাসূল সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং ইমাম আবু হানিফার।
पर्दा উঠায়া দেখিব।
Desk news, Smile T V, Chattogram.